উপস্থিত সবাইকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা। অনেকক্ষণ ধরে আমরা এই দেবীপক্ষের যা পরিস্থিতি চলছে, সেখানে মা দুর্গার আহ্বান এবং বিভিন্ন রকম শুনলাম। সব কিছুর মাঝখান থেকে আমি একটু অন্যরকম, আবার ছোটবেলার কিছু স্মৃতিতে একটু আনন্দে অন্যরকমভাবে ভালোবাসায় ফিরে যেতে চাই। তো আজকে আমার নিবেদন কবি জয় গোস্বামীর মেঘ বলতে আপত্তি কি। মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 15-16 হবে। ছাদের থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি? আয়। সারা দুপুর কাহাতো কাল ক্যারাম খেলা যায়। হ্যাঁ, সেই জন্যই জোচ্চুরি হতো। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুঁটি পেলে, জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের ওপর লম্বা।